আসসালামু আলাইকুম সবাইকে। অলরেডি কিন্তু গতদিন আমি তোমাদের বারবার একটা ওয়ার্নিং দিয়েছিলাম যে বড় বন্ধ মানে চার দিন বন্ধ ছিল, বড় বন্ধই কিন্তু আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে উঠতে পারে, কারণ অনেকেই দেখা যায় প্রথম একদিন দুই দিন চিল করে সময়টা নষ্ট করে। সো অলরেডি কিন্তু একটা দিন চলে গিয়েছে, আশা করি তোমরা আর বাকি দিনগুলো নষ্ট করবে না। এবং অলরেডি কিন্তু আজকে দুপুর তিনটায় আমি এবং সৌমিক ভাই তোমাদের বীজগণিতের উপর একটা স্পেশাল ক্লাস নিয়ে আসছি। আগামীকাল সিমিলার ভাবে তোমাদের আদিত্য ভাইয়া দুপুর তিনটা এবং এরপরের দিন আবিদ ভাই এবং রৌনক ভাইয়া দুপুর তিনটায় সেম আরেকটা টপিক নিয়ে ক্লাস আসবে এবং সর্বশেষ দিন এমসিকিউ স্পেশাল লাইভ নিয়ে হচ্ছে আমি কিন্তু দুপুর তিনটায় চলে আসবো। সো যারা এখনো সিরিয়াস না, আর কিন্তু সময় নেই, আজকে থেকেই সিরিয়াস হতে হবে। আর এই ভিডিও শেষে তোমাদের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ আছে, সো একটু যদি দেখো যে তোমাদের সাথে আজকে কে আছে।
আচ্ছা, বড় ছুটি যে একটা অভিশাপ, এটার বড় প্রমাণ আমি। আমার মাস্টার্স এক্সাম চলতেছিল, আমার যে থার্ড এক্সামটা ছিল, সে থার্ড এক্সামের আগে আমি তিন দিন ছুটি পেয়েছিলাম, কিন্তু প্রথম দুদিন কিভাবে যেন সময় চলে গিয়েছে। সো আমি একটা এবার বিশাল বিপদে পড়ি। শোভন ভাই যেটা বললো, তোমরা এই বিপদে পড়ো না, ভালো করে পড়াশোনা করো, এই টাইমটাতে ভালো করে কাজে লাগাও। দেখা হচ্ছে সামনে।